গল্পের সুর চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা নূপুর। আজ আপনাদের পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, maheshda। কলকাতা শহরটা দক্ষিণে প্রসারিত হয়ে চলেছে শুধু এই জন্য যে এখনও কোনো কোনো এমন লোক আছে যারা একটু ফাঁকায় থাকতে চায়। কলকাতার ঘিঞ্জি গলির পচা পচা দুর্গন্ধ থেকে অব্যাহতি পেতে চায়। কিন্তু সেই দক্ষিণ উপকণ্ঠেও যে এমন গলি আছে তা কে জানত? বাস্তবিক সে গলি কলকাতাতেও খুব সুলভ নয়। পুরো 6 ফুট চওড়া হবে কিনা সন্দেহ। তারই মধ্যে তিনটে বাঁক এবং দুধারের দুসারি বাড়ির দুটো খোলা নর্দমা। এছাড়া মানব বসতির আরও একটি অঙ্গ যা জীবনের পক্ষে অপরিহার্য, অথচ যার উল্লেখও সভ্য মানুষ প্রাণপণে এড়িয়ে চলতে চায়। বাড়ি পিছু এমন একটি বা দুটি সে কক্ষ তো রয়েছেই, এবং সেগুলিকে সাফ করবার প্রবেশপথও এই গলির দিকে অবারিত হয়ে থাকে অহর্নিশি। তবু আশ্চর্য, পঙ্কে যেমন পঙ্কজ থাকে, তেমনি এই সংকীর্ণ নোংরা দুর্গন্ধময় গলিতেই থাকতেন আমাদের maheshda। উজ্জ্বল গৌরবর্ণের বেটেখাটো টাক চকচকে মানুষটি মুখেও চোখে সর্বদাই একটি শান্ত মিষ্ট কৌতুকের হাসি। পাঁচ হাতে ধুতিটি পরে নিজের অদ্বিতীয় ঘরের চৌকাঠে এমনভাবে দাঁড়িয়ে থাকতেন যে সে গলি দিয়ে যে যেত সে মনে করত maheshda তাকে অভ্যর্থনা জানাবার জন্যই দাঁড়িয়ে আছেন। আর জানতেনও প্রত্যেককেই, যাকে দেখতেন তাকেই হাসি হাসি মুখে প্রশ্ন করতেন, এই যে ভাই, ভালো? বাড়ির সব খবর ভালো? এই গলির অধিকাংশই ভাড়াটে। যে হতভাগ্যদের আয় কম বা নামমাত্র, অথচ সে আয়টুকু বজায় রাখতে কলকাতার কাছে থাকা প্রয়োজন, তারা না হলে এ গলিতে থাকবে কে? যারা মজুরি খাটে না বলে নিম্ন মধ্যবিত্তদের মধ্যে থাকবার সম্মান পেয়েছে, অথচ দিনমজুরদের চেয়েও যাদের আয় কম, তারাই এই গলির অন্ধকার হাওয়া বাতাসহীন বাড়িতে দু একখানি ঘর ভাড়া করে থেকে প্রাণপণে মৃত্যু ও অস্বাস্থ্যের সঙ্গে লড়াই করে চলেছে। কিন্তু মহেশদাই বোধহয় একমাত্র লোক এ পাড়ায় যিনি ভাড়াটে নন। এটা তার পৈতৃক ভিটা। তার বাবারও এটা পৈতৃক বাড়ি ছিল। তিন ভাই বলে কর্তা নিজের ভাগে পেয়েছিলেন মাত্র দুটি ঘর ও একটুখানি ফালি জমি।
সে সম্পত্তি যখন maheshdaদের তিন ভাইকে ভাগ করে নিতে হলো, তখন ছোট দু ভাইকে ঘর দুখানা ছেড়ে maheshda নিলেন সেই ফালি জমিটুকু, এক কাঠারও কম। তবে পাড়ার লোকের অনুগ্রহে সেজন্য যৎসামান্য ওয়েলটি মনি পেয়েছিলেন 400 টাকা। তাতে এই ঘরটি তোলা সম্ভব হয়েছিল, নইলে সেদিনও তার নিজের আয় থেকে জমিয়ে ঘর করবার মতো অবস্থা ছিল না। আজ তো নেই। সেটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেকার দিন। জিনিসপত্র সবই সস্তা, তবু ও টাকাটা এতই নগণ্য যে 5 ইঞ্চি চওড়া দেওয়াল ও টিনের চালের এই 10 ফুট বাই 10 ফুট ঘর, 4-5 রান্নাঘর ও সংকীর্ণতম একটি পায়খানা করে নিতেও সেদিন বেশ কষ্ট হয়েছিল। এসব করে বাড়ির ভেতর দিকে যে স্থানটুকু ছিল, যাকে কোনো কবিরও উঠান বলে কল্পনা করতে বাধে, সেখানে দাঁড়িয়ে মনে হয় যেন একজন লোকের নিঃশ্বাস নেবার মতো যথেষ্ট বাতাস ওখানে নেই। বোধহয় সেজন্যই maheshda আমাদের ছুটে ছুটে বাইরে এসে দাঁড়াতেন তার ঘরের চৌকাঠে। হোক গলি সংকীর্ণ, তবু তাতে বেশি বাতাস আছে। শুধু যে এর ভেতর হাসি মুখখানি অক্ষয় করে রেখেছিলেন maheshda তাই নয়, এর ভেতর একটুখানি শখও জিইয়ে রেখেছিলেন। তিনি বাঁশি বাজাতেন এবং ভালোই বাজাতেন। খুব ভোরে ওই গলির অধিবাসীদের ঘুম ভাঙত তার ক্ল্যারিওনেটের সুরে। ভোরবেলা তিনি প্রত্যহ অভ্যেস করতেন। দু একবার ওই গলিতে যাতায়াত করতে করতে আমরাও শুনেছি সে বাঁশির তান। মনে পড়ে গেছে কবিগুরুর বাঁশি কবিতা। গলির মোড়ে থাকেন ক্লান্ত বাবু, যত্নে পাট করা চুল, শৌখিন মানুষটি। এজন্য maheshdaর খাতিরও ছিল। যাত্রা থিয়েটার হলে ডাক পড়ত। পাড়ায় দু একবার ঐকতান সমিতি করবারও চেষ্টা হয়েছে। তার প্রত্যেকটিতেই maheshda ছিলেন। তবে তার দলাদলিতে থাকতেন না কোনোদিনই। কেউ এসে ডাকলে যেতেন, না ডাকলে ঘরে বসে বাঁশি বাজাতেন, নয়তো দৌড়ে দাঁড়িয়ে এই গলির পরিচিত অপরিচিত অসংখ্য যাত্রীর দিকে নিজের সহাস্য দৃষ্টি ও মিষ্ট ভাষা প্রসারিত করে দিতেন। আশ্চর্য এই যে এতদিনের এত পরিচিত লোক যারা প্রয়োজন হলে ওকে ডেকে নিয়ে গেছে, নয়তো রাস্তায় দাঁড়িয়ে বহুক্ষণ ধরে আড্ডা দিয়েছে দিনের পর দিন, তারা কেউ ভেবে দেখেনি যে ওর কিসে চলে, কি করে চলে, কি কাজ করেন, কত টাকা আয়, এ নিয়ে কখনো কেউ মাথা ঘামায়নি।
এমন সর্বদা তুষ্ট ভাব ছিল তার মুখে চোখে, এমন অপরিসীম স্থৈর্য প্রশান্তি, এমন নিশ্চিন্ত নিরুদ্বেগ যে কেউ কখনো কল্পনা করতে পারত না maheshda র অর্থাভাব আছে বা থাকা সম্ভব। বোধহয় সেজন্যই কখনো কারো মনে কথাটা জাগেনি। যেদিন জানলুম সেদিন আমরা সবাই স্তম্ভিত হয়ে গিয়েছিলুম। maheshda লেখাপড়া জানতেন না, সুপারিশ ধরবারও লোক ছিল না কেউ। সুতরাং এক বিলিতি বইয়ের দোকানে বেয়ারার কাজে ভর্তি হয়েছিলেন। মস্ত বড় দোকান। আগে মালিক ছিল সাহেব, গত মহাযুদ্ধের আগেই হাত পাল্টে এসে পড়ে এক মারোয়ারির হাতে। কিন্তু তাতে অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছিল। তখন যা মাইনে ছিল নতুন মালিক এসে তা কমিয়ে দিয়েছিলেন, নইলে নাকি কারবার রাখা সম্ভব নয়। সে সময় অনেকেই কাজ ছেড়ে চলে গিয়েছিল, শুধু maheshda ভরসা পাননি। তখনই তার 4টি ছেলে মেয়ে, এমন শক্তি বা মুরব্বী নেই যে অন্যত্র কাজ জুটিয়ে নেবেন। অগত্যা 35 টাকা থেকে কমে 25 টাকা মাইনেতেই তাকে টিকে থাকতে হলো। এসব কথা আমরা কেউ জানি না, তার কোনো অন্তরঙ্গ লোকও বোধহয় জানত না, আত্মীয়তাও কেউ ছিল না। তার যে ভাই দুটির জন্য অত ত্যাগ করলেন maheshda, তারা বহুদিন আগেই নিজেদের হিস্যার নামমাত্র মূল্যে অপরকে বেচে দিয়ে চলে গেছে। সেখানে এখন মস্ত দোতলা ফ্ল্যাট বাড়ি উঠেছে, তাতে 4 ঘর ভাড়াটে। ওর দক্ষিণ দিকটা সম্পূর্ণ আবৃত করে সেই বাড়িটি ওরই ভাতৃপ্রীতি ঘোষণা করছে। যাই হোক, পাড়ার লোক ওর অবস্থা সম্বন্ধে প্রথম সচেতন হয়ে উঠল একেবারে 1350 সালে, মন্বন্তরের বছর। বাজারে চাল 35-36 টাকা মন হয়ে গেছে। তখনও রেশন হয়নি, দু একটা কন্ট্রোলের দোকান হয়েছে বটে, সেখানে রাত 12টা থেকে লোক জমতে থাকে। লাইন হয় কোনো কোনো ক্ষেত্রে 1 মাইল 1.5 মাইল লম্বা। বেলা 8টা নাগাদ দোর খুলে জনকতককে একসের করে চাল দিয়েই সে সব দরজা বন্ধ হয়ে যায়। বাকি চাল কোন আশ্চর্য কৌশলে বেরিয়ে গিয়ে কালোবাজারে প্রবেশ করে, তার আর পাত্তা পাওয়া যায় না। যারা পায় তারাও বেশিরভাগই গৃহস্থ নয়, আবার বিক্রি করার জন্যই অত কষ্ট করে। কিন্তু সেখানে গিয়ে দাঁড়ানো maheshda র পক্ষে সম্ভব নয়। তার 9টায় অফিস, 8টায় বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। এক রবিবার, তার রবিবার অধিকাংশ কন্ট্রোলের দোকান বন্ধ থাকে, দু একটি বা খোলা থাকে। সেখানে গিয়ে দু একদিন maheshda বেলা 11টা 12টা পর্যন্ত দাঁড়িয়ে থেকে হতাশ হয়ে চলে এসেছেন।
ছেলেমেয়েরাও তখন খুব ছোট, বড়টি বছর সাতেকের। তাদের পক্ষেও সেখানে দাঁড়ানো সম্ভব নয়। সম্ভব হতো পাড়ার লঙ্গরখানায় গিয়ে বজরা মেশানো খিচুড়ি খেয়ে আসা, কিন্তু তা maheshda বা তার স্ত্রী কেউই পারেননি। পাড়ায় গিয়ে কাউকে অবস্থা জানিয়ে হাত পাততেও পারেননি। পেরেছেন শুধু দিনের পর দিন উপবাস করতে। তার ফলে যখন স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে সকলে চেহারা ভয়াবহ কঙ্কালে পরিণত হয়ে উঠল, তখন আমাদের নজরে পড়ল অবস্থাটা। তাও খুব সহজে পড়েনি, কারণ তখন কঙ্কাল দেখে দেখে সবাই অভ্যস্ত। ওটাতে চমকে উঠবার আর কোনো কারণ খুঁজে পেতুম না। আরও বিপদ এই যে, এই দীর্ঘ উপবাসে শুধু নিজের নয়, নিজের থেকেও প্রিয় সন্তানদের উপবাসেও তার মুখের প্রশান্তি তো নষ্ট হয়নি। দেহ শীর্ণ হয়ে গেছে, মুখ হয়ে উঠেছে পাণ্ডুর বিবর্ণ, গোলমুখখানি লম্বা হয়ে রগ ও গাল ঠুকে বীভৎস হয়ে উঠেছে। তবু সে শুষ্ক মুখে ও কোটরগত চক্ষুতে হাসির অভাব হয়নি, প্রীতি সম্ভাষণেরও না। কে বুঝবে বলুন যে অমন নিশ্চিন্তভাবে মিষ্ট করে যে হাসতে পারে, আজ হয়তো এক সপ্তাহ সপরিবারে সে উপোস করে আছে। কিন্তু তবুও একসময় ওদের চেহারাটা এমন অবস্থায় এসে দাঁড়ালো যে নজর না পড়ে উপায় রইল না। maheshdaকে ভালোবাসত অনেকেই। তাদের নিজেদের অবস্থা যতই খারাপ হোক, নিজেদের আরও বঞ্চিত করে ওদের এক মুষ্টি দিতে আটকাল না। এ গলি ওপাশের গলির সব লোক মিলে একজনের উপর ভার দিলেন। চাঁদা উঠল কিছু, কিন্তু সেই টাকাতে বার্লি এবং হরলিক্স যখন গিয়ে পৌঁছল, তখন আর তাদের প্রায় কারোরই তা খাবার মতো অবস্থা নেই। তখন আরও মনোযোগ গেল সকলকার। ছোটাছুটি ব্যস্ততার সীমা রইল না। অবশেষে একটা অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। বৌদির তখন আর চোখ চাইবার মতো অবস্থাও নেই। তবু একবার প্রাণপণ চেষ্টায় শুধু বললেন, আমাকে আর টানাটানি করছো কেন ভাই? পারো তো ওকে আর ছেলে মেয়েগুলোকে বাঁচাও। সত্যি তাকে আর টানাটানি করে লাভ হলো না। হাসপাতালে অবশ্য চিকিৎসার ত্রুটি হয়নি, তবু বৌদি মারা গেলেন দিন সাতেক পরেই। আর দুটি ছেলে মেয়ে যমের সঙ্গে জুঝল প্রাণপণে, কিন্তু শেষ পর্যন্ত তাদেরও যেতে হলো। শুধু maheshdaই সেরে উঠলেন অনেক কষ্টে, আর বড় ছেলে মেয়ে দুটি।
maheshda আবার ফিরে এলেন তার সেই একমাত্র ঘরে। স্ত্রী নেই, ছোট ছেলে মেয়ে দুটিও গেছে। নিজেকে রান্না করতে হয়। একবেলা হলেও কষ্টকর তো বটেই, তবুও তার মুখের হাসি মিলয় না। এতদিনে জেনেছিলাম যে তার বেতন ২৫ টাকা। জমের মুখ থেকে অর্ধেক রফা করে ফিরে আসার পরে ৭টি টাকা মাগ্গি ভাতা ব্যবস্থা হয়েছিল অফিসে। কিন্তু আর তাকে উপবাস করিতে না হয় সেদিকে এবার আমরা দৃষ্টি রেখেছিলুম। পাড়ার তখন একটি লোক কালোবাজার ধরে হু হু করে উঠছে। সেই হঠাৎ বড়লোকটিকে তাতিয়েই আমরা ওর জন্য রাত্রে একটা বাংলা হিসেব রাখার কাজের ব্যবস্থা করেছিলাম। তার জন্য মাইনে পেতেন না, কিছু কিছু চাল পেতেন। তা হোক, তাতে পেট ভরে। maheshdaর জীবনযাত্রাটা অতঃপর খুব ছন্দবদ্ধ হয়ে গিয়েছিল। ভোরে উঠে বাঁশি বাজাতেন, একটু গায়ে বল পাবার পরই ওটা আবার ধরেছিলেন। তারপর উনানে আঁচ দিয়ে রান্না করে নিজে খেয়ে ছেলেমেয়েদের খাইয়ে চলে যেতেন অফিসে। যাবার সময় বাড়িতে চাবি দিয়ে যেতেন। ছেলেমেয়ে দুটো বেলা 10টা পর্যন্ত রাস্তায় রাস্তায় খেলে বেড়াত। তারপরে যেত পাড়ার পাঠশালায় পড়তে। ওইখানেই বিনামূল্যে পড়বার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। পাঠশালা থেকে বেরিয়েও তাদের ওই অবস্থা, কারণ 6:30টার কম maheshda ফিরতে পারতেন না কোনোদিনই। অফিস থেকে বেরিয়ে সারা বাজার ঘুরতে হতো। ওরই মধ্যে যদি কোনো আনাজ সস্তায় পাওয়া যায় এই আশায়, কিংবা 2-4 পয়সায় কোনো চুনো মাছ। বাড়ি ফিরে যেদিন মাছ আনতেন সেদিন শুকনো পাতা টাতা জেলে সেটা একটু রান্না করে নিতেন, নইলে সকালের জল দেওয়া ভাত নিজেও খেতেন, ছেলে মেয়েদেরও খাইয়ে দিতেন তখনই। তারপর আবার যেতে হতো নতুন চাকরিতে। ঘরে আলো জ্বেলে ছেলেদের পড়তে বসিয়ে বাইরে থেকে চাবি দিয়ে চলে যেতেন। ফিরে এসে দেখতেন তারা বইয়ের পাশে পড়ে অগাধে ঘুমোচ্ছে। তাদের তুলে নিয়ে বিছানায় শুতে যেতেন। এই ছিল তার প্রাত্যহিক রুটিন। খালি রবিবার দিনে একটু ব্যতিক্রম হতো। দুপুরবেলা ছেলে মেয়েদের নিয়ে আরেকটা খালি থলি নিয়ে যেতেন বহু দূরের অপেক্ষাকৃত বৃক্ষবহুল অঞ্চলে। সারা দুপুর ধরে শুকনো পাতা সংগ্রহ করে বেড়াতেন। এতে ইন্ধনের খরচা অনেক কমত।
এভাবে যে সুখে ছিলেন না তা বোধহয় কাউকে বলবার দরকার নেই। ছেলে মেয়ে দুটো রীতিমতো অসভ্য হয়ে উঠেছিল, পড়াশোনা তো হচ্ছিলই না, নিজেরও কষ্টের সীমা ছিল না। এই গলিতে যারা থাকেন তাদের নিজেদের অবস্থাই শোচনীয়, সুতরাং তাদের পরোপকারের স্বাদ থাকলেও সাধ্য ছিল না। এক আধ দিন তবু তারাই প্রাণপণে নিমন্ত্রণ করতেন। কেউ কেউ সন্ধেবেলা সামান্য সামান্য রান্না করা তরকারি দিয়ে যেতেন। সকালে তরকারি গরমের দিনে প্রায় খারাপ হয়ে যেত। শুধু নুন আর তেঁতুল দিয়ে ভাত খাওয়া ছাড়া তখন উপায় থাকত না। যাদের বিনামূল্যে হিতোপদেশ দেওয়া স্বভাব, তারা কেউ কেউ সদুপদেশ দিয়েছেন বই কি। মহেশ, ডাগর দেখে একটি মেয়ে খুঁজে, গরিবের ঘরের মেয়ে, আর একটি সংসার করো, এমন করে আর কতকাল পারবে? maheshda নির্বিরোধ মানুষ, পরের সব কথাতে সায় দেওয়াই তার চিরকালের অভ্যেস। কিন্তু এই একটি ব্যাপারে দেখেছি তার অনমনীয় দৃঢ়তা। তিনি হাত দুটি জোর করে সবিনয় হলেও বেশ দৃঢ়স্বরে বলতেন, ওইটি মাপ করতে হবে দয়াময়, ও কাজ আর না। হিতাকাঙ্ক্ষীরা হয়তো বোঝাতে চেষ্টা করতেন, কিন্তু একা মানুষ, ছেলে মেয়ে দুটোর কথা তো ভাবতে হবে, ও দুটো যে বাদর তৈরি হচ্ছে। তা হোক প্রভু, তবু তো বেঁচে আছে, মুখে তো দুটো ভাত দিতে পারছি, ওই আমার ঢের। মানুষ না হয় মোট বয়ে খাবে, সেও ভালো। আবার একজনকে ঘরে এনে তাকে শুকিয়ে রাখবো, ছেলে মেয়েগুলো উপোস করবে, সেটা আর ইচ্ছে করে হতে দেব না। এইভাবে যখন এক বছর, এমনকি 3 বছরও কেটে গেল, তখন আমরা ও নিয়ে চিন্তা করাও ছেড়ে দিলুম। maheshda সংসার করবেন না, এটা সকলকারই একরকম বিশ্বাসে দাঁড়িয়ে গেল। হিতাকাঙ্ক্ষীরাও সদুপদেশ দেওয়া ছেড়ে দিলেন। এমন সময়ে এই এক অঘটন। পূর্ববঙ্গে গোলমালের ফলে অকস্মাৎ তখন লোক আমদানি শুরু হয়েছে। পথঘাট ভরে গেছে আশ্রয় প্রার্থীতে। শিবিরে শিবিরে লোক উপচে উঠেছে। সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠানই পেরে উঠছে না সামলাতে, এমন অবস্থা। তার ঢেউ কিছু এ গলিতেও এসে পৌঁছেছে বৈকি। আত্মীয়তার সুদূরতম সূত্র ধরে লোক এসে উঠছে প্রত্যহ। একখানি ঘরের অধিবাসীর সংখ্যা 17-তে এসে ঠেকেছে। তারা দিনের বেলা বাইরে বাইরে কাটায়, রাত্রে কোনো মতে এসে শোয়। তবু এখনও লোক বেড়েই চলেছে। তাদের আশ্রয় আর আহার কোনো মতেই বুঝি জোটানো যায় না।
এইভাবেই মালতী আর মালতীর মা একদা এ পাড়ায় এসে পৌঁছলেন। নোয়াখালীতে বাড়ি, সেখানেও অবস্থা ভালো ছিল না। এখানে এসেছেন একেবারে নিঃস্ব হয়ে। দুঃসম্পর্কের এক ভাইয়ের ঠিকানা ভরসা করে এসেছিলেন। তিনি বহুদিন এ পাড়া থেকে চলে গিয়েছেন। কোথায় গিয়েছেন সে খোঁজ কেউই রাখে না। কোন অফিসে কী কাজ করেন তাও মালতীর মা জানেন না। সুতরাং একেবারে রাস্তায় দাঁড়াবারই কথা। রাস্তাতে কাটল তাদের সারাদিন। মালতীর মা কেবলই কাঁদেন। মালতী কাঠ হয়ে বসে রইল। এমন অবস্থাতে পাড়ার লোকেরও স্থির থাকা কঠিন। সকলে গিয়ে সেই হঠাৎ বড়লোক দেবীদাসবাবু শরণাপন্ন হলেন। ব্রাহ্মণের মেয়ে শুনে দেবীদাসবাবু আশ্রয় দিতে রাজি হলেন। কথা হলো যে উনি মাতা কন্যা দুজনকেই খেতেও থাকতে দেবেন, কিন্তু মাইনে বলে কিছু দেবেন না। কারণ তার একটি লোকেরই দরকার ছিল, দুটি লোককে পুষতে হলে আর পেরে উঠবেন কি করে? মালতীর মা এই শর্তে যেন হাত বাড়িয়ে স্বর্গ পেলেন। এখানে থাকতে থাকতে ক্রমশ মালতীর মার সঙ্গে সকলকারই পরিচয় হল। বেশ মানুষটি, হাসি খুশি, সদালাপি, সরল। কিন্তু মালতীর জন্যই তার মনে শান্তি নেই। মেয়েটির বয়স 22-23-এর কম নয়। ওর মাও তা গোপন করেন না, বলেন, ঠিক হিসাব তো নাই, তা এক কুড়ির কম না। শ্যামবর্ণ শ্রীহীন মেয়ে, তার উপর একটি পা খোঁড়া। এ মেয়ে পার হওয়া কঠিন, বিশেষত সহায় সম্বল নেই যখন কোনো রকমই। মালতীর মাও সে আশা করেন না, শুধু কাঁদেন how how করে প্রসঙ্গটা উঠলেই। কিন্তু কি করে কি হল, দেবীদাসবাবু প্রসন্ন দৃষ্টি পড়ল মেয়েটির উপর। বোধহয় ও ভূতের মতো খাটত বলেই। সংসারে সকলের সেবা করতে পারলেই যেন মালতীর জীবন সার্থক হয়। তাকে কেউ হুকুম না করলে তার ক্ষোভের কারণ ঘটে। মালতীর মাও নিজের মতো করেই তার সংসারে খাটেন, সেজন্য কৃতজ্ঞতার কারণ ছিল দেবীদাসবাবুর। এই বাজারে 30 টাকার কম একটা রাঁধুনি পাওয়া যায় না, তিনি বিনা বেতনে দুটি লোক পেয়েছেন। তাছাড়া সবচেয়ে বড় কথা, দেবীদাসবাবুর যখন চালে, কাপড়ে, ঔষধে, লোহায়, সিমেন্টে ভাগ্য উজ্জ্বল হয়ে উঠেছে, কালোবাজারের হলদে সোনা তাল হয়ে উঠছে সিন্ধুকে। জমি আর বাড়ি নিত্য কিনছেন একটা না একটা।
একদা খোশ মেজাজে তিনি বলে ফেললেন, মালতীর একটা সম্বন্ধ দেখুন। দুগাছা বালা, কানের একটা কিছু, আর দানের বাসনকোসন, বরকনের জামা কাপড়, ঘর খরচা সব আমি দেব। বরযাত্রীও খাওয়াবো কিছু। এতে যদি পাত্র পান তো আপত্তি নেই। নগদ টাকা দেব না, কিংবা আর গয়নাও দিতে পারবো না। পাড়ার তিন চারটি উৎসাহী তরুণ খুঁজে খুঁজে একটি পাত্র জুটিয়েও ফেলল। কোন এক কারখানায় কাজ করে। একটি পক্ষ সম্প্রতি গত হয়েছে, তবে ছেলেপুলে বেশি নেই, একটি। বিড়ি ছাড়া অন্য কোনো নেশা নেই। নিজের একটি মাটির বাড়িও আছে। সেইখানেই দেখাদেখি হয়ে কথা পাকা হয়ে গেল। বিয়ের দিনও ধার্য হয়ে গেল। দেবীদাসবাবু শুধু বরযাত্রী নয়, কন্যাযাত্রী হিসেবে পাড়ার দু চারজনকেও নিমন্ত্রণ করেছিলেন। মহেশদাকেও বাদ দেননি, কারণ ওকে হাত পুড়িয়ে খেতে হয় বলে সুযোগ সুবিধা পেলেই ওকে সকলে নিমন্ত্রণ করত। আর যারা এ বিয়েতে উৎসাহী তাদেরও বলা হয়েছিল। গহনা এসেছে, কাপড় এসেছে, দান সামগ্রীও তৈরি। বধূ বেশে সেজে বসে ঠকঠক করে কাঁপছে মালতী। রূপ রূপ দুটোরই দৈন্য তার। কে জানে শ্বশুর ঘরের লোক কেমনভাবে তাকে নেবে। ওর মায়ের চোখেও জল। এমন আনন্দের দিনে চোখের জল ফেলতে নেই, এজন্য সকলেই বারবার তাকে তিরস্কার করছে। তবু তিনি নিজেকে সামলাতে পারছেন না। লগ্ন ছিল 7টায়, সন্ধ্যার মধ্যেই বরের এসে পড়বার কথা। কিন্তু 7টা বেজে গেল, 7:30 বেজে গেল, তবুও দেখা নেই। পূর্ববঙ্গের প্রথা অনুযায়ী বরকে আনতে লোক গিয়েছিল, সেও ফেরে না। সকলে উদ্বিগ্ন হয়ে উঠেছেন। দেবীদাসবাবু সাইকেল করে আরেকজনকে পাঠালেন। ভাগ্যে শেষ রাত্রে আরেকটা লগ্ন আছে। রাত 9টা নাগাদ যখন সকলেরই ধৈর্যের বাঁধ ভেঙে এসেছে, কনে পিঁড়ির উপরই উপুড় হয়ে পড়ে কাঁদছে এবং মা মাথা খুঁড়ছেন, তখন সে ছেলে দুটি ফিরল। ম্লান মুখ, মাথা হেঁট করে এসে দাঁড়াল। কি হে, কি ব্যাপার, বর কই? সহস্র প্রশ্ন চারদিক থেকে।
প্রথমত তারা উত্তরে দিতে পারে না। অবশেষে যা বলল তার মর্মার্থ হল এই, মালতীদের কোনো আত্মীয় তাদের ভার নিতে খোঁজ করে এগিয়ে না এলেও ইতিমধ্যে তাদেরই কে খোঁজ করে বরের বাড়ি জানিয়ে এসেছে যে ও মেয়েকে গুন্ডাতে ধরে নিয়ে গিয়েছিল, 7 দিন পরে তাকে উদ্ধার করা হয়। তাতেই বর আর রাজি নয়। ব্রাহ্মণের ঘর, তাই গরিব। ও মেয়ে এনে কি ফ্যাসাদে পড়বে সে, যদি এক ঘরে করে সবাই? তাছাড়া সেই বা ওকে নিয়ে ঘর করবে কেমন করে জেনে শুনে? ছেলেরা অনেক বুঝিয়েছে, তার পায়ে পর্যন্ত ধরেছে, এতক্ষণ ধরে অনুনয় বিনয়ের চূড়ান্ত করে দিয়েছে, কিন্তু কোনোই ফল হয়নি। তার ওই এক কথা, না চেহারা ভালো, না পাচ্ছি পয়সা, তবে কিসের জন্য জেনে শুনে কাজ করব বলুন? শুনে আমরা সকলেই স্তম্ভিত। কিছুক্ষণ একটা নিশ্ছিদ্র নীরবতা চারিদিকে। তারপর দেবীদাসবাবু মালতীর মাকে প্রশ্ন করলেন, এ কথা কি ঠিক? তিনি ঘাড় হেঁট করে বললেন, মিছা কথা তো বলি নাই কখনো, কথা ঠিকই। তবে উয়ার দোষ কে বাবু? তাছাড়া ওর দেহটা তো নষ্ট হয় নাই। দেবীদাসবাবু খেপে গেলেন যেন। মিছা কথা তো বলি নাই ন্যাকা, তবে এতদিনে কথা গোপন করেছিলে কেন? আমার জাত মানলে কেন? ওই মেয়ের হাতে আমি ভাত পর্যন্ত খেয়েছি। যখন বিয়ের সম্বন্ধ করছি তখন বলনি কেন? মিছিমিছি আমি তো এমন অপমানিত হতুম না তাহলে। তিনি অকথ্য গালাগাল দিতে লাগলেন। আমরা কি বা বলবো, ওদের এই গোপন করাটা সত্যি কথা বলতে কি আমাদের কারুরই ভালো লাগেনি। হঠাৎ maheshda এক অদ্ভুত কাণ্ড করে বসলেন। একটু এগিয়ে গিয়ে বললেন, দেবীদা একটা কথা বলবো? কি বলুন, আমার মশাই এখন মাথা ঠিক নেই। আপনারা তো দোজবরে দিচ্ছিলেনই, যদি আপত্তি না থাকে তো আমাকে দিন, আমি বিবাহ করতে প্রস্তুত আছি। সে কি, এইসব জেনেও আপনি নেবেন? হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই, যদি ওদের থাকে তো সে কথা আলাদা। তবে একটা কথা, ওর মাকে জানিয়ে দিন আমি বড়ই গরিব, আমার ঘরে এলে হয়তো সব দিন পেট পুড়ে খেতে দিতে পারবো না, কিন্তু উপবাস করলেও সসম্মানে থাকবে।
আবারও কিছুক্ষণ তেমনি নীরবতা চারিদিকে। দেখো মহেশ, ঝোঁকের মাথায় একটা কিছু করে বসো না, ভালো করে ভেবে দেখো। আমি তো ঝোঁকের মাথায় কিছু করি না দেবীদা, ভেবেই দেখেছি। আমরা তখন সকলেই তেতে উঠেছি। অপরের সৎসাহস দেখালে বাহবা দেওয়া সহজ। আমরা সবাই মহেশদাকে অভিনন্দিত করলাম। সেই দিনই শেষ রাত্রের লগ্নে মালতীর সঙ্গে ওর বিয়ে হয়ে গেল। maheshda তেমনই আছেন, ভোরে উঠে বাঁশি বাজান, তেমনি অবসর সময়ে দাঁড়িয়ে থাকেন পাঁচি ধুতিখানি পরে রাস্তার দিকে সহাস্য মুখ ও হাস্যোজ্জ্বল দৃষ্টি মেলে। এতটুকু বদলাননি ভদ্রলোক। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প maheshda. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম রোমানা নূপুর। আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।